গতকাল ছিল আমার মেয়ের গ্র্যাজুয়েশন। কিন্ডারগার্টেন পাশ করার জন্য ওদেরকে স্কুল থেকে গ্র্যাজুয়েশন দেওয়া হয়েছে। ওর বাবা এবং আমার জন্য খুবই বিশেষ একটি দিন ছিল যে আমাদের মেয়ে এত সুন্দর একটি মাইল ফলক এত সুন্দরভাবে কমপ্লিট করে ফেলেছে। স্কুল থেকে ছোট ছোট কিছু গিফট দিয়ে ওদের উৎসাহ দেওয়া হচ্ছিল এবং তখন আমার মনে পড়ছিল, আমি যখন এখানে এসেছিলাম তখন কত কষ্টই না আমাদেরকে করতে হয়েছিল। প্রচণ্ড শীতে, গরমে, অনিশ্চয়তার একটা ভবিষ্যতে আমরা বুঝে উঠতে পারছিলাম না আমরা কিভাবে ওর জীবনটা সুন্দর করে সাজাব। আমার এখনও সেই বিশেষ দিনটির কথা মনে পড়ে যখন ও একা একা বাসে স্কুলে যাচ্ছিল। ওর স্কুলের প্রথম দিন ছিল। আমি দৌড়ে চলে গিয়েছিলাম ওর স্কুল বাসটি স্কুলে থামার আগেই, যাতে ও ঠিকমতো পৌঁছেছে কিনা। কিন্তু আমার মেয়ের হাসি মুখ দেখে আমার মনটাই ভরে গেল যে হ্যাঁ, স্কুল ও পছন্দ করছে। আসলে প্রত্যেকটি বাবা মার জন্যই বাচ্চাদের এই বিশেষ ট্রানজিশনের সময়গুলো খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তাই সব বাবা মাই তার নিজ নিজ জায়গা থেকে নিজেদের বেস্টটা দেওয়ার চেষ্টা করে থাকেন। যখন ওরও 4 বছর হয়ে গেল, স্কুলে যাবার সময় হয়ে গেল, তখন আমারও মনে অনেক ভয় এবং টেনশন কাজ করতো যে ও পারবে কি পারবে না, ও কিভাবে রিয়্যাক্ট করবে। But at the end of the day everything will be sort out. এটাই হচ্ছে জীবনের বড় একটা লেসন। ও অনেক ধরনের অ্যাক্টিভিটি করতে পছন্দ করে, ও গান গেতে পছন্দ করে, ও আমার সাথে বসে বসে স্ন্যাপচ্যাটে ফিল্টার লাগিয়ে ঢং করতে পছন্দ করে, ওয়াটার অ্যাক্টিভিটি করতে খুব ভালো লাগে, ও ড্যান্সিং, আর্ট এগুলো করতে অনেক পছন্দ করে। উইকেন্ডে আমরা আইসক্রিম খেতে চাই, সে তার নিজের পছন্দের আইসক্রিমের কথা নিজেই বলে আছে, অর্ডার করে থাকে। তো ওর এত অ্যাক্টিভিটির কথা বলার একটাই কারণ হচ্ছে এক একটা বাচ্চা এক এক রকম, এক একজনের পছন্দ এক এক রকম। ওরা ছোট মানুষ, তাই বলে যে ওদের নিজস্ব কোনো কিছু নেই, এটা ভাবাটা একদমই ভুল। তাই অ্যাজ এ প্যারেন্ট হিসেবে আমার এটাই হচ্ছে অন্য প্যারেন্টসদের কাছে অনুরোধ যে সবাই ভিন্ন হলেও সবাই রেসপেক্ট বা সম্মান পাওয়ার যোগ্য। আমরা যদি সবাইকে একই চোখে দেখাটা শিখাতে পারি আমাদের বাচ্চাদেরকে, তাহলে আমাদের সমাজ এবং সোসাইটিটা খুবই সুন্দর হবে বলে আমি বিশ্বাস করি। আজ এই পর্যন্তই।